ডক্টরস ডে, ডক্টর বিধানচন্দ্র রায়ের পবিত্র জন্মদিন এবং কাকতালীয়ভাবে আজকে তার মৃত্যুদিন। এই দিনটিকে শ্রদ্ধা জানাতে আমরা স্পন্দন নার্সিংহোমে এসেছি। আমাদের সকলের প্রাণের ডাক্তার, মানে একজন চিকিৎসক তিনি কত সমাজ দরদি হতে পারেন, কত শিক্ষা দরদি হতে পারেন, সেটা আমরা ডক্টর অশোক কুমার নন্দীর কাছ থেকে পেয়েছি। আমরা তাকে আজকে সম্বর্ধনা জানাতে এসেছি। আমার বিদ্যালয়ের সম্মানীয় সহকারী শিক্ষক গোপীনাথ দে মহাশয়কে আমি এই অনুষ্ঠানটাকে সঞ্চালনার দায়িত্ব দিচ্ছি।
আজ পয়লা জুলাই জাতীয় চিকিৎসক দিবস। আধুনিক পশ্চিমবঙ্গের রূপকার, চিকিৎসা বিজ্ঞানের কিংবদন্তি ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনকে স্মরণ করে ভারত সরকার সারা দেশব্যাপী সমগ্র চিকিৎসক সমাজকে বিশেষভাবে সম্মাননা জ্ঞাপন করছে। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আরামবাগের কিংবদন্তি সুচিকিৎসক, শুধু আরামবাগ নয়, হুগলি জেলা তথা বাংলার খ্যাতনামা চিকিৎসক ডক্টর অশোক কুমার নন্দী মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করছি। আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয়, পরিচালনা সমিতির সদস্য, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ আমরা উপস্থিত হয়েছি আজকের এই মহতী দিনটিকে স্মরণ করে। আমরা জানি যে চিকিৎসক ভগবানের পরেই তাদের স্থান। তারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা মানুষের জীবন দান করেন। শুধু তাই নয়, তাদের পরিবারবর্গের মুখে হাসি ফুটিয়ে তোলেন, নতুন জীবনকে ফিরিয়ে আনেন। তাই আমরা প্রত্যেকে কৃতজ্ঞ সমগ্র চিকিৎসক সমাজের প্রতি। আজকের এই মহতী দিনটিকে স্মরণ করে আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে বিশেষভাবে সম্মান জ্ঞাপন করব জাতীয় চিকিৎসক দিবসে ডক্টর অশোক কুমার নন্দী মহাশয়কে। এখন বিদ্যালয়ের পক্ষ থেকে চন্দন পরিয়ে ডক্টর অশোক কুমার নন্দীকে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষিকা সুপ্রীতি ম্যাডাম মহাশয়া।
করতালি এবং শঙ্খধ্বনিতে মুখরিত আজকে আমাদের ডাক্তারবাবুকে বরণ করে নেওয়া হচ্ছে।
আজকের এই মাহেন্দ্রক্ষণে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষিকা সুজাতা ম্যাডাম মহাশয়।
পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের কাকলি ম্যাডাম, সোমা ম্যাডাম কলম দিয়ে তুলে তুলে দিচ্ছেন। যে কলমের জন্যই আজকে ডক্টর অশোক কুমার নন্দী আজকে এই খ্যাতনামা চিকিৎসক হয়েছেন, সেই স্কুলের তরফ থেকে কলম আমরা তুলে দিয়েছি। প্রীতি উপহার তুলে দিচ্ছেন আমাদের শেফালি ম্যাডাম
এবং শঙ্খধ্বনিতে মুখরিত করছেন বিদ্যালয়ের শিক্ষিকা সোমা বালি ম্যাডাম মহাশয়।
মিষ্টান্ন তুলে দিচ্ছেন আমাদের রিনা ম্যাডাম।
এটা আমাদের কাছে একটা বিরাট তাৎপর্যপূর্ণ যে একটা ছোট মহকুমা আরামবাগ, এই মহকুমার মধ্যে এমন একজন খ্যাতনামা চিকিৎসক আছেন ডক্টর অশোক কুমার নন্দী। আমি আবারও বলছি, মানে চিকিৎসক শুধু বললে ভুল হবে, সমাজ দরদি চিকিৎসক। আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রামকানাই কবিরাজের আমরা গল্প পড়েছি, সেই রকম একজন কবিরাজ, সেই রকম একজন মানুষকে বাঁচানোর যে মহান মন্ত্র নিয়েছেন ডক্টর অশোক কুমার নন্দী, তাকে আমরা সম্বোধিত করতে পেরে আমরা খুব খুশি হয়েছি। এখন আমরা মানপত্রটা তুলে দেব আমাদের স্কুলের পক্ষ থেকে।
এখন ডক্টর অশোক কুমার নন্দী মহাশয়কে আজকের এই জাতীয় চিকিৎসক দিবসে আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে মানপত্র তুলে দিচ্ছেন বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক বিকাশচন্দ্র রায় মহাশয় এবং সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয়। আজকের এই মাহেন্দ্রক্ষণে আমরা এই যে একসঙ্গে হয়েছি, এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি।
কিংবদন্তি কিংবদন্তি সুচিকিৎসক, একনিষ্ঠ সমাজসেবী, সুমহান জনদরদি, প্রেম ও সহিষ্ণুতার মূর্ত প্রতীক ডাক্তার অশোক কুমার নন্দী মহাশয়কে জাতীয় চিকিৎসক দিবসে আরামবাগ হাই স্কুলের বিনম্র শ্রদ্ধাঞ্জলি। ভক্তি দিয়ে পূর্ণ করি সাজি, এ শ্রদ্ধাঞ্জলি সপিতে এসেছি আজই তোমারই করে, গ্রহণ করে ধন্য করো মোদের।
হে মহান আরামবাগ চিকিৎসা উদ্যানের এক অনন্য সুন্দর পুষ্প আপনি। মানবিক ঔদার্যের অতুলনীয় মহিমা, মহত্বের অপূর্ব সম্মিলনে, বিবেকবোধের অসামান্য সান্নিধ্য স্পর্শে, মূল্যবোধের সমুজ্জ্বল দীপ্তিতে মহতি কর্মপরায়ণতার বিকশিত হয়েছেন আপনি। চিকিৎসা বিজ্ঞানের সুগন্ধি সৌরভে পরিপূর্ণ সমুন্নত ভবিষ্যতের সুনিশ্চিত অনুপ্রেরণা আপনি। প্রতিটি রোগীর অভিন্ন হৃদয় প্রাণের দোসর আপনি। আপনাকে ধন্যবাদ।
হে কর্মবীর, কর্মই আপনার ব্রত, আপনার সাধনা। কর্মকে বর্মরূপে পরিধান করে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ, বর্ষার অবিরাম বারিপাত, শীতের হিম শীতল শৈত্যকে তুচ্ছ করে প্রতিটি রুগীর সেবায় আপনি ছুটে যান দিবারাত্র। শ্রান্তিহীন ক্লান্তিহীন পথযাত্রায় পরকে করেছেন আপন, দূরকে করেছেন নিকট। অর্থ লিপ্সার মায়াজাল ছিন্ন করে আপনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা আজকের মূল্যবোধহীন সমাজে দুর্লভ। আপনাকে অভিনন্দন। জীবন খতার জমা খরচে অনেকে যখন হিসাব করে দুহাত ভরে দিয়েই গেলে, রাখলে না কিছু নিজের তরে। রিক্ত মোরা শূন্য সবে, শুধব কিসে ঋণ, হিয়ার মাঝে রাজার সাজে থেকো চিরদিন।
হে জ্ঞান তাপস, চিকিৎসা বিজ্ঞানের অধীত বিদ্যার ডিগ্রি নিয়ে আপনি ক্ষান্ত হননি। জানার আকাঙ্ক্ষা নিয়ে বিভিন্ন জার্নাল, পত্রপত্রিকায় লেখালেখি, সর্বোপরি মুমূর্ষু মানুষকে সুস্থ করে আপনি তাদের মুখে হাসি ফুটিয়ে দিয়েছেন। আপনার এই বিরল সাধনাই আপনাকে খ্যাতির চূড়ায় পৌঁছে দিয়েছে। আপনাকে অন্তরের ভালোবাসা।
হে সংস্কৃতি প্রেমী, নানা গুণে গুণান্বিত আপনি বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থেকে প্রতিষ্ঠানের সুভাষবে সদা জাগ্রত আপনার দৃষ্টি।
হে বরেণ্য, জাতীয় চিকিৎসক দিবসে প্রার্থনা, আপনার চলার হোক পথ হোক নির্মল কণ্টকহীন, আপনার সৎ প্রচেষ্টা হোক সার্থক, আপনার কর্মজীবন ও পারিবারিক জীবন হোক মধুময়। আপনি সুস্থ থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন। আজকের দিনটি আমাদের সকলের মনের অ্যালবামে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। গুরুদেবের কথায় ভরা থাক স্মৃতি সুধায় মিলনের পাত্রখানি।
প্রদীপ কুমার সিংহ রায়, সভাপতি, বিদ্যালয় পরিচালন সমিতি
বিকাশচন্দ্র রায়, প্রধান শিক্ষক ও সম্পাদক,
ও সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পরিচালন সমিতি ও ছাত্রছাত্রীবৃন্দ।
আরামবাগ হাই স্কুল, আরামবাগ, হুগলি।
তারিখ এক সাত দু হাজার চব্বিশ।
প্রথমেই বলে রাখি, আজকের এই দিনটা আমাদের মনে করিয়ে দেয় ডাক্তারদের কোন পথে চলা উচিত, সেটা আমরা বিধানচন্দ্র রায়ের জীবন কাহিনী পড়লেই বুঝতে পারি। আজকে যে আমাকে সম্মাননা দেয়া হলো, এটা আমার জীবনে একটা মাইলস্টোন হয়ে থাকবে। এই কারণে আজকের দিনে অনেকের কাছ থেকেই আমরা সম্মানিত হই, কিন্তু আজকে যাদের কাছ থেকে আমি এখন সম্মানিত হলাম, তারা হচ্ছে, তারা না থাকলে আমি আজকে যা হয়েছি হতে পারতাম। তারা শিক্ষক। শিক্ষকরা শুধু ডাক্তার তৈরি করে না, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস অফিসার, আরও শিক্ষক, সর্বোপরি একজন প্রকৃত মানুষ তৈরি করে। শিক্ষক ছাড়া কখনো একটা ভালো সমাজ তৈরি হয় না। তাদের কাছ থেকে এরকম আমি সম্মানিত হতে পেরে আমার গর্বে বুক ভরে গেছে এবং এই দিনটা, এই মুহূর্তটা আমি সারা জীবন যতদিন বাঁচব মনে রাখবো। আর সর্বোপরি শেষে বলি, আমি অ্যাটলিস্ট এটা মনে করি, আমি ঈশ্বর নই, অগ্নিশ্বরও নই, আমি মানুষ। মানুষ মাত্রই ভুল হয়ে থাকে। কিন্তু বর্তমান সমাজে ডাক্তারদেরকে একটু অন্য চোখে দেখা হয়। আগে যে ডাক্তারদের সাথে রুগীদের একটা নাড়ির টান, একটা বিশ্বাস, কোথাও যেন এটা ভেঙে যাচ্ছে। দায়ীকে দায়ী, এটা দীর্ঘ আলোচনা, দীর্ঘ বিতর্ক হতে পারে। আমার মনে হয় এক্ষেত্রে দায়ী কিছু ডাক্তার, কিছু মিডিয়া, কিছু সরকারের পদক্ষেপ। আজকে কনজিউমার প্রোটেকশনের অ্যাক্টের আন্ডারে আমরা, আমার কাছে কি একজন পেশেন্ট কনজিউমার হতে পারে? হতে পারে না। কনজিউমার বানিয়েছে কারা? সরকার বানিয়েছে। পাবলিসিটি দিয়েছে কারা? বিভিন্ন মিডিয়া। এইটা ভেঙে দেওয়া উচিত। যেখানে বিশ্বাস থাকবে না, আপনি ট্রিটমেন্ট করবেন কি করে? এটা আমার মনে হয় আজকে চিকিৎসা চিকিৎসকদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। তেমনি চিকিৎসকদেরও এটা আরো শুদ্ধিকরণ করা উচিত। আমি জানি বিভিন্ন নার্সিংহোম, বিভিন্ন ডাক্তার বিভিন্ন অসৎ উপায়ে, অসৎভাবে অল্প সময়ে বিশাল কিছু করে দেখানোর প্রবণতা দেখায়। সেই প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে, তবেই মানুষ আমাদেরকে সম্মান করবে এবং সম্মান ফিরিয়ে দেবে। এটা আমাদের মনে রাখা উচিত।
ধন্যবাদ ডক্টর অশোক কুমার নন্দীকে। আমরা মিডিয়ার সামনে একটা কথা ঘোষণা করছি যে উনি আমাদের স্কুলকে খুব ভালোবাসেন। তো অনেক দিন থেকেই আমরা ডাক্তারবাবুকে বলেছিলাম যে ডাক্তারবাবু, আমাদের সব আছে স্কুলে, শুধু একটা রুক্ষ শুষ্ক মাটিতে যেন আমরা ছাত্র নিয়ে আছি, একটি সুন্দর বাগান তৈরি করতে হবে। তা উনি কথা দিয়েছিলেন যে আমি একটি সুন্দর বাগান তৈরি করে দেব। আমরাও সেটা আরামবাগ হাই স্কুলে ওনার নামটা একেবারে দারুণভাবে রাখবো, এই কারণেই ছাত্রদের কাছে একটা জনদরদি, সমাজ দরদি, শিক্ষা দরদি ডাক্তার হিসাবে তাদের কাছে চিরকাল স্থায়িত্ব লাভ করবে। আমরা একদিকে রাখছি আমাদের মুখ্যমন্ত্রী প্রফুল্ল সেনের নামে প্রফুল্ল কানন, তার পাশেই থাকবে ডক্টর অশোক কুমার নন্দী নামে একটি সুন্দর লেখা অশোক কানন। এবং এইভাবেই আমরা একটা স্মৃতি ছাত্রদের মধ্যে, ছাত্ররা শিখুক যে কিভাবে ডাক্তাররাও তাদের জন্য করতে পারে, আগামী দিনে তারাও ডাক্তার হবে, তারাও যেন জন জনগণের জন্য, মানুষের জন্য কিছু করতে পারে। এই জন্য আরামবাগ হাই স্কুলের তরফ থেকে আমরা ডক্টর অশোক কুমার নন্দীকে ধন্যবাদ এবং আমরা তার সুস্থতা কামনা করছি, তার পারিবারিক জীবন সুখ ও শান্তিতে ভরে উঠুক। আর বিশেষ করে তিনি যে প্রতিষ্ঠানের কর্ণধার, সেই প্রতিষ্ঠানে আমরা তো মাঝে মাঝেই রুগী হয়ে আসছি, অথবা আমাদের পরিজন ওই দারুণভাবে পরিষেবা পাচ্ছি।
আসতে না। আসতে না হোক।
মানে অশোক কুমার নন্দীর এখানে এলেই যেমন গোপীবাবু আমরা পাঠালাম বাবার চিকিৎসার জন্য, অত্যন্ত ভালো পরিষেবা পাই আমরা এখানেতে। এই জন্য এই এখানে কর্তৃপক্ষকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। আমরা চাই যে ডক্টর অশোক কুমার নন্দী অত্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
Kolkata boutique sari, kurti ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। পয়লা জুলাই থেকে চৌঠা জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চার দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।